ঐতিহাসিক এক চড়ক মেলার প্রাচীন জনপদের নাম পাবনা জেলার চাটমোহর উপজেলার বোথর গ্রাম। ধারণা করা হয় আজ থেকে সাতশো বছর আগে এই গ্রামে চাঁদবাড়িতে প্রথম এই চড়কের মেলা অনুষ্ঠিত হয়েছিল। বাংলা পঞ্জিকা অনুযায়ী চৈত্র মাসের শেষ দিন অর্থাৎ চৈত্র সংক্রান্তিতে চরক পূজা পালিত হয়। চরক পূজা মূলত দেবতা শিবের সম্মানে অনুষ্ঠিত একটি হিন্দু লোক উৎসব। ঠিক কবে থেকে কিভাবে চরক পূজা শুরু হয়েছিল তার সুনির্দিষ্ট ইতিহাস জানা যায় না। এমনটা বলা হয় যে দ্বারকাধীশ কৃষ্ণের সঙ্গে একবার মহাদেবের একনিষ্ঠ উপাসক বানরাজার যুদ্ধ হয়। সেই যুদ্ধে জয়লাভ ও অমরত্ব লাভের প্রার্থনায় বানরাজা নিজের শরীরের রক্ত দিয়ে মহাদেবকে তুষ্ট করেন এবং ভক্তিমূলক নাচ গানও তিনি করেন। সেই সময়টা ছিল চৈত্র সংক্রান্তি। তখন থেকেই এই পূজার শুরু বলে অনেকেই মনে করেন। আবার এমনটাও প্রচলিত রয়েছে যে চোদ্দশো পঁচাশি খ্রিস্টাব্দে সুন্দরানন্দ ঠাকুর নামে এক রাজা এই পূজা চালু করেন। তবে হ্যাঁ, রাজপরিবারের লোকজন এই পূজা আরম্ভ করলেও চরক পূজা কখনোই রাজরাজাদের উৎসব কিন্তু ছিল না। এটা ছিল হিন্দু সমাজের লোকসংস্কৃতি। পুজোর সন্ন্যাসীরা প্রায় সবাই হিন্দু ধর্মের তথাকথিত নিচু সম্প্রদায়ের মানুষ ছিলেন। তাই এই পুজো এখনো পতিত ব্রাহ্মণেরা করে থাকেন। সনাতন ধর্মাবলম্বীরা বিশ্বাস করেন যে এই পূজার মাধ্যমে তারা শিবের সন্তুষ্টি অর্জন করেন, যা তাদের সমৃদ্ধি বয়ে নিয়ে আসে এবং পূর্বের বছরের দুঃখ কষ্ট দূর করে দেয়। লিঙ্গ পুরাণ ও ব্রহ্ম বৈবর্ত পুরাণে চৈত্র মাসে শিবের আরাধনার কথা বলা থাকলেও চড়ক পূজার উল্লেখ নেই। তবে পাশুপত সম্প্রদায় প্রাচীনকালে এই উৎসব পালন করত। এখন প্রশ্ন, পাশুপত সম্প্রদায় কারা? শিবের আরো একটি নাম হল পশুপতি। পাশুপতরা শিব ও শিবলিঙ্গকে ইষ্ট দেবতা বলে মানতেন।
শিব শব্দটি যদিও বৈদিক, কিন্তু যে লিঙ্গ চিহ্নকে অর্থাৎ পুরুষ জননেন্দ্রিয়কে সামনে রেখে শিব পূজা করা হয়, রাহুল সংস্কৃতায়নের মতে তা মহেঞ্জোদারো যুগের, এখন থেকে আনুমানিক পাঁচ হাজার বছর পূর্বেকার, অর্থাৎ অনার্য কাল থেকে এই সংস্কার বয়ে চলেছে। এবং এমনও একটা সময় ছিল যখন লিঙ্গ পূজা করার জন্য অনার্যদের শিশ্ন দেব বলে অপমান করা হতো, কিন্তু যুগের হাওয়ায় যা এক সময় অপমানকর তা পরে সম্মানজনক বলে অভিহিত হতেও দেখা যায়। এই লিঙ্গ পূজাই ধর্ম কালান্তরে পাশুপত শৈব মতের রূপে বিকশিত হয়েছিল এবং এর দার্শনিক সিদ্ধান্ত প্রস্তুত হয়েছিল। আজ যদিও শৈবগণ পাশুপতের অধিকারী, তথাপি দর্শন ক্ষেত্রে তারা শঙ্করের মায়াবাদী অদ্বৈতবাদেরই অনুসরণ করে চলেছেন। চাটমোহরের এই বোথর গ্রামে চৈত্র সংক্রান্তি উপলক্ষে তিন দিন ব্যাপী চড়কের মেলা হয়। সাতশো বছরের পুরনো এই মেলা উপলক্ষে জনসাধারণের মধ্যে ব্যাপক উৎসাহ এবং উদ্দীপনা কাজ করে। আগে এই চড়ক মেলা সাত দিন ব্যাপী চলত। এমনটা শোনা যায় যে একটা সময় এই মেলায় যে লোক সমাগম হতো তার গমগম শব্দ পাঁচ কিলোমিটার দূর থেকেও শোনা যেত। জানা যায় এই বোথরের মেলায় প্রথম চড়ক গাছ প্রতিস্থাপন করেছিলেন মাখন সান্যাল নামের এক কাঠ ব্যবসায়ী। আসাম থেকে কিনে আনা তার কাঠের মধ্যে চড়ক গাছের আগমন ঘটেছিল এখানে। আর মাখনের স্ত্রীকে স্বপ্নের মাধ্যমে দেবতা মহাদেব জানিয়ে দেন চড়ক হয়ে তিনি এসেছেন এখানে, তাকে স্থাপন করে যেন পূজা দেওয়া হয়। সেই থেকে সান্যাল আর আচার্য পরিবার পূজা শুরু করেন হালদার আর সূত্রধরদের সাথে নিয়ে। ভক্ত অনুসারীরা তাদের মনোবাসনা পূরণের আশায় চড়ক গাছে তেল, দুধ, দই এবং চিনি মাখে। জানা যায় এই বোথর গ্রামের মানুষেরা ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই জামাই মেয়েকে এরই মধ্যেই দাওয়াত করে বাড়ি নিয়ে এসেছেন। বোথর গ্রামের এই চড়ক মেলায় ভরণ চালান দেওয়া, ভরণ নাচ, কালী নাচ, পাঠা বলি সহ আনুষঙ্গিক পূজা অর্চনা হতে দেখা যায়। চৈত্র সংক্রান্তিতে চড়ক গাছ ঘোরানোটা অনেকের কাছে সবচেয়ে বড় আকর্ষণ।
আমিও অধীর আগ্রহ নিয়ে বিষয়টি উপভোগ করার জন্য বসেছিলাম, কিন্তু অধিক রাত হওয়ার কারণে আমি আর দেরি করতে পারছিলাম না। এক সময় ব্যর্থ মনোরথেই আমাকে বোথর গ্রাম ত্যাগ করতে হয়েছিল। পরিশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে সাতশো বছরের ঐতিহ্যের এই মেলা প্রাঙ্গণ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি।